সিরাজগঞ্জ সয়দাবাদে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এতিম ও দুস্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। একুশ জানুয়ারি মঙ্গলবার বেলা সাড়ে বারোটার দিকে সিরাজগঞ্জ সদর উপজেলার সয়দাবাদ ইউনিয়নে মুলিবাড়ি চেকপোস্ট এলাকায় পাঁচ শতাধিক এতিম ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। সিরাজগঞ্জ সদর উপজেলা বিএনপির সভাপতি রফিক সরকারের সভাপতিত্বে শীতবস্ত্র বিতরণে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর কামারখন্দ আসনের সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ। বিএনপি নেতা অ্যাডভোকেট মঞ্জুরুল ইসলাম সোহাগের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল ইসলাম, সিরাজগঞ্জ জেলা যুবদলের সভাপতি মির্জা আব্দুল জব্বার বাবু, সাধারণ সম্পাদক মুরাদুজ্জামান মুরাদ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল কায়েস প্রমুখ।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।